সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেল এবং পেজ থেকে আজকের প্রতিবেদনটি যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজকে আমরা খবরাখবর চ্যানেল এবং পেজ নিয়ে চলে আসছি ময়মনসিংহে গৌরীপুরে ফজল ভাইয়ের খামারে। আর এই ফজল ভাইয়ের খামারের বেশ কিছু প্রতিবেদন আপনারা আমাদের চ্যানেলে দেখেছেন। তো ফজল ভাই মূলত সাইলেজ তৈরি করে থাকে। তো বর্তমানে ওনার কাছে প্রচুর পরিমাণে সাইলেজ পাওয়া যাচ্ছে। তো আমরা জানলাম যে বেশ কিছু সাইলেজ তৈরি হচ্ছে, তো সেই জন্য ছুটে চলে আসা।
নষ্ট করো না, এটি কারণ নষ্ট হতেছে।
তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো এখানে কিভাবে সাইলেজগুলো তৈরি করা হচ্ছে, ফজল ভাই কতটুকু গুণগত মান রেখে এই সাইলেজগুলো তৈরি করতেছে, কেমন দামে বিক্রি করতেছে, এই সমস্ত বিষয় নিয়ে আমরা প্রথমে হলো গিয়ে ফজল ভাইয়ের সাথে কথা বলবো। আর বর্তমানে সাইলেজের প্রচুর চাহিদা, বর্তমানে দানাদার খাদ্যের যে পরিমাণ দাম বাড়তেছে, সেক্ষেত্রে সাইলেজ ছাড়া কোনো উপায় নাই। কারণ আপনারা সাইলেজ যদি না খাওয়ান গরুকে, আপনারা বর্তমান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো, আপনি ভালো আছেন ফজল ভাই?
জি আলহামদুলিল্লাহ।
তো এসে তো দেখতে পাচ্ছি ভুট্টা নিয়ে দাঁড়িয়ে আছেন, দেখতে পাচ্ছি আপনার কাজই তো ভুট্টা নিয়ে।
হ্যাঁ জি, ভুট্টা নিয়ে ভুট্টার সাইলেজের কাজ চলতেছে। হ্যাঁ, ভুট্টার কাজ চলতেছে, সাইলেজ করতেছে তো এই জন্য।
আচ্ছা, তো এসে তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছি খুব বড়সড় একটা প্রজেক্ট নিয়ে কাজ করতেছেন।
জি জি জি
খামারি ভাইদের উপকারী হচ্ছে ধরা চলে, যে খাদ্যের যে দাম, কিন্তু সবাই তো এই জিনিসটা করে না, তো আপনি করতেছেন।
জি জি।
তো শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে এটা করার কারণটা কি?
আমি 17 সালে প্রথম যখন খামার শুরু করি, তা খামার শুরু করার পরে দানাদারের বিড়ম্বনা থেকে শুরু করে এমন একটা পর্যায়ে চলে গেলাম যে সাধারণ মানে ধানের খড়েরও একটা ব্যাপক কিন্তু দাম। তো আয়তনে অনেক দেখা যায়, কিন্তু অনেক আয়তনে অনেক দেখা গেল সে তো শুকনা, মানে তার কার্যকারিতা কতটুকু, সব মিলে দেখা যায় যে লসের দিকে পড়ে গেছি। এমন অবস্থা থেকে কি করব বেরিয়ে আসার জন্য এক পর্যায়ে সিদ্ধান্ত নিলাম না, খামার গবাদি পশু যেগুলো আছে সব বিক্রি করে দেব। তার কারণ হলো মানে এই অবস্থা খামার চালানো সম্ভব নয়। পরবর্তীতে সবুজ ঘাস চাষ করে এবং সাইলেজ উৎপাদন করে পর্যায়ক্রমে ভুট্টা এবং অন্যান্য যে জারা ঘাস কিংবা পাকচং ঘাস আছে এগুলো চাষ শুরু করি। তো ব্যাপক হারে চাষ শুরু করলাম। শুরু করে আমার গবাদি পশুকেও দিচ্ছি, প্লাস আমি অন্যত্র বিক্রিও করতে পারছি।
এবং খামারের যখন সুফল পাওয়া শুরু হলো, তখন এটাকে আমি এক প্রকার বলতে গেলে বাণিজ্যিকভাবে শুরু করলাম। যে শুরু করলাম, দেখতেছি দানাদারের যে উচ্চ মূল্য, এর থেকে বেরিয়ে আসার একমাত্র রাস্তাই হলো এটা। তার কারণ হলো আমি সবুজ ঘাসের জন্য গবাদি পশুকে যে পরিমাণ মানে একটা গবাদি পশুর তার দুধের জন্য হোক কিংবা মাংসের জন্য হোক, আমার তার দানাদার একটা রিকোয়ারমেন্ট আছে, এটা আপনারা জানেন কিংবা অভিজ্ঞ খামারি যারা সবাই জানে।
অবশ্যই
ধরেন 2.5% অন্তত 2.5% না দিলে 2.0% হলেও লাগবে।
লাগবেই,
তার মানে অ্যাভেলেবেল একটা দুধের গাভী 300 থেকে 400 কেজি সর্বনিম্ন লাইফ ওয়েট থাকে। তা আমার 400 কেজি একটা দুধের গাভী যদি থাকে লাইফ ওয়েট, সেই ক্ষেত্রে আমি যদি 2%ও দিই তার কত 8 কেজি প্রয়োজন দানাদার।
লাইভের থাকে
বর্তমান দানাদারের যে উচ্চ মূল্য, আমি যদি 8 কেজি তার লিগেল যে প্রয়োজন রিকোয়ারমেন্ট অনুসারে যদি দিতে যাই, তাহলে 50 টাকা কেজি হলেও কত হইতেছে 400 টাকা। তো 400 টাকা আমি গাভী থেকে যদি দুধ পাই 10 কেজি, রমজান মাস এখন হয়তো দুধের বাজার বেশি, কিন্তু রমজান মাসে দুধের যে দরটা, এরকম দরটা সবসময় থাকে না, একটা মাসে থাকে।
400 টাকা একটা মাসই থাকে।
সেই ক্ষেত্রে আমি যে দুধের যে মূল্যটা পাইতেছি আর দানাদার আর অন্য যে কাঁচা ঘাস এটাতে চলে যাইতেছে। তা আমার আদার্স আর অন্যান্য মেনটেন্যান্স বাবদ যে খরচটা আছে, লেবার খরচ আছে, বিদ্যুৎ বিল আছে, পানির বিল আছে, সব কিছু মিলে গবাদি পশুর ঔষধের প্রয়োজন আছে, তার বাসস্থান মেরামতের ব্যাপার স্যাপার আছে, সবগুলো মিলে একটা খামার চালাইতে যে অনেক খামারে এরকম বলতেছে, ফজল ভাই আমি তো খামার বন্ধ করে দিচ্ছি, কেন লস হচ্ছে? তো লস হচ্ছে কেন? আমার তো সবুজ ঘাস চাষ করার জায়গা নাই, তা আমি কিভাবে ঘাস চাষ করব। যার ফলে হ্যাঁ আমরা বলবো যারা একান্তই আপনারা ঘাস চাষ করতে পারেন না, খামার করেছেন, অন্তত সাইলেজ যদি ক্রয় করে খাওয়ান, তো 3 কেজি সাইলেজ থেকে 1 কেজি দানাদারের সমমান পুষ্টি পাইতেছি, প্লাস সবুজ ঘাসের যে চাহিদা, গবাদি পশু এই তৃণভোজী প্রাণী তার বংশ পরম্পরা যে সবুজ ঘাসের যে তার চাহিদা, এই চাহিদাটা এই ভুট্টা গাছ থেকে পূরণ হচ্ছে। আমি যদি ভুট্টার দানাটা, এই যে ঘাসটা, এই সবুজ ঘাসটা, এটা এই অন্যান্য যে সবুজ ঘাস তার চাইতেও প্রোটিনের পার্সেন্ট ভালো, যার ফলে আমি যদি একটা গবাদি পশুকে 9 কেজি সাইলেজ দিয়ে 3 কেজি দানাদারের সমমান পুষ্টি পাইতেছি, তার সবুজ ঘাসের চাহিদা। একটা গাভী গরু যদি সবুজ ঘাসের চাহিদার যদি অভাব না হয়, টাইমলি টাইম সে মানে কনসেপ্ট হবে। আর অনেক সময় এই খামারের লসের কারণ হলো সময় মতো কনসেপ্ট না হওয়া, বীজ দিচ্ছে দুইবার তিনবার মিস করা, যার ফলে সবুজ ঘাসের ঘাটতি থাকলে এই ধরনের সমস্যাটা হয়। তবে আমি বলবো আপনারা যারা পারেন এই সাইলেজ উৎপাদন করেন, একান্তই যাদের উৎপাদন করার সম্ভব না কিংবা খামার করেছেন উৎপাদন করবেন ভাবছেন, তো চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবে।
আচ্ছা, তো এটা দিয়ে যে আপনি সাইলেজটা তৈরি করতেছেন, তো এই সাইলেজ খাওয়ানোর পাশাপাশি কি কতটুকু দানা দেওয়া দরকার?
দানাদার আসলে এটা থেকে কিন্তু টোটাল মানে একটা গরুর তার শরীরের জন্য যে পরিমাণ এনার্জি প্রয়োজন টোটাল কিন্তু এটা থেকে সে পাবে না। তো সে পাবে না যেহেতু আমার তো যদি একটা দুধের গাভীকে আমি 2% যদি দিয়ে দিই, 400 কেজি যদি তার লাইফ হয়, তার মানে তার 8 কেজি প্রয়োজন হইতেছে। তা আমি করব কি 1% দেব, 1% তার মানে কত 4 কেজি। তাহলে আমার সাশ্রয় হলো কত 4 কেজি। তো 4 কেজি দানাদারের মূল্য আমার সাশ্রয় হলো 4 কেজি দানাদার কত 50 টাকা হলো, কত হইতেছে 200 টাকা। তো 200 টাকাতে আমি 18 থেকে 19 কেজি সাইলেজ পাইতেছি, ঠিক আছে।
200 টাকা
তা আমার এই গবাদি পশুর এই 19 কেজি 20 কেজি 18 কেজি সাইলেজ হলে এনাফ। তাহলে আমি কি করলাম, ওই 4 কেজি দানাদারের খরচটা সাশ্রয়ী করে কি করলাম, আমি এটার টাকা দিয়ে সাইলেজটা উৎপাদন কিংবা ক্রয় করলাম। তে লাভ হলো কি, ওই যে আমার তার ক্ষুধা নিবারণের জন্য যে একটা চাহিদার প্রয়োজন ছিল, সবুজ ঘাস কিংবা খড় যাই হোক না কেন, তো এটা কিন্তু এনতাইকে এই যোগানটা হয়ে গেছে।
চাহিদাটা
তার যে ক্ষুধা নিবারণের যে চাহিদা 20 কেজি দেখুন, তার ক্ষুধা নিবারণের চাহিদা পূরণ হয়ে গেছে। প্লাস গবাদি পশু অপুষ্টিহীনতা ভুগে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, খামারে প্রচণ্ড প্রতিনিয়ত রোগ লেগেই থাকে। তো সবুজ ঘাসের চাহিদা যদি তার যোগান থাকে, এটা থেকে আমরা খামারি যারা আছি অবশ্যই এখান থেকে বেরিয়ে আসতে পারবো।
আপনার ঘাসের তুলনায় এটার প্রোটিনটা কতটুকু বেশি আছে?
ঘাসের তুলনা আসলে আমরা এমনি অ্যাভেলেবেল যে সবুজ যে ঘাসগুলো আছে, হ্যাঁ ধরেন যে কোনো ঘাস, যারা কন পাকচং কন কিংবা এই ভুট্টা ঘাসটাও যদি সরাসরি যদি আমি গরু গবাদি পশুকে কেটে দেই, যে পুষ্টিমানটা থাকবে, আমি যখন সাইলেজ উৎপাদন করব, তো সাইলেজ উৎপাদন কি, মানে সাইলেজের উৎপাদন করার এটা মূল হলো যে এটা আপদকালীন মানে সংরক্ষণ একটা ব্যবস্থা, সাইলেজ হলো সংরক্ষণ ব্যবস্থা। আচ্ছা, সংরক্ষণ ব্যবস্থার পাশাপাশি তার পুষ্টির মান, তা যে কোনো সাইলেজ উৎপাদন করতে হলে এই সাইলেজটা ফার্মেন্টেশন হয় এবং যে ব্যাকটেরিয়াটা সাইলেজের যে গুণগত মানটা বৃদ্ধি করে, এই গুণগত মানটা বৃদ্ধি করার জন্য কিছু মিষ্টি উপাদানের প্রয়োজন। হোক সে চিনিগুলোয় আমি মিষ্টি উপাদান তৈরি করলাম, কিংবা গুড় থেকে করলাম, কিংবা সিটা গুড় থেকে করলাম, কিন্তু সিটা গুড় আমার খরচ কম। তো এইটাতে হইতেছে কি, ভুট্টার সাইলেজটা করতে যা আলাদা কোনো মিষ্টি উপাদানের প্রয়োজন হয় না। এই যে ভুট্টার যে এটা আছে, এটা কাছে থেকে যদি আপনি দেখানোর চেষ্টা করেন, হ্যাঁ মিল্ক সেটা এটা প্রচুর পরিমাণে মিষ্টি।
এই যে মিল্কিং যে এইটা
তা আমরা যেভাবে ক্রাশিং করতেছি, এটা এই দানাটা টোটালটা মানে ফেটে যাইতেছে। হ্যাঁ অগণিত ব্লেড আছে আমাদের মেশিনের ভিতরে, আপনি খেয়াল করলে দেখবেন আমাদের যে কাটিং সাইজটা হইতেছে একেবারে জিরো সাইজ, মানে এটারে ফাটায় লাইতেছে, যার ফলে এটা চতুর্দিকে ছড়াইতেছে।
ফেটে ঘাসে এটা যে
এটা যখন আমি বস্তা প্যাকেটিং করার পরে ব্যাকম করব, মানে ভিতরে যে অক্সিজেন আছে অক্সিজেন বাহির করার পরে দেয়া আপনার 21 দিন থাকার পরে, তার মানে 3 সপ্তাহ থাকার পরে দেয়া ওই সরাসরি যে ঘাসটা আমি যে গবাদি পশুকে খাওয়াইলাম, আর এই যে আমি ফার্মেন্টেশন করলাম, মানে আমি সাইলেজ উৎপাদন করলাম, এই যে 21 দিন বস্তা রাখার পরে দেয়া আপনার এর মধ্যে একটা ব্যাকটেরিয়া উৎপাদন হবে। এই ব্যাকটেরিয়া উৎপাদন হওয়ার পরে সাইলেজের পুষ্টিমান কি ডবল হয়ে যেতেছে।
ডবল হয়ে যাচ্ছে।
তার মানে আমি এই 3 কেজি থেকে কত 1 কেজি দানাদারের পুষ্টিমান পাওয়া যেতেছি। আর যদি আমি সরাসরি দিতে যাই এই সবুজ ঘাসটা, সেই ক্ষেত্রে আমার লাগবে 6 কেজি। তা আমি সাশ্রয় হইতেছে, যদি আমার কষ্ট হইতেছে তা আমি একবার এটা কর্তন করতেছি, কর্তন করে এটা তো আমি আবার চাষ করব।
সাশ্রয় হচ্ছে
তা খামারি ভাইদেরকে বলবো, আপনারা যারা খামার পরিচালনা করেন, যদি এইভাবে আপনারা ঘাস উৎপাদন করে নিজেরা যদি সাইলেজ উৎপাদন করতে পারেন, চাইলে যদি সরাসরি গবাদি পশুকে খাওয়া, তারপরে আপনার গবাদি পশুর মানে শারীরিক যে বৃদ্ধি, তার যে রোগ প্রতিরোধ ক্ষমতা এবং দানাদারের যে খরচটা, এটা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন।
আপনার এটা, আপনি তো বিক্রি করতেছেন, তো এটা বিক্রি প্রক্রিয়াটা কিভাবে করতেছেন?
জি, বিক্রি প্রক্রিয়া হলো, যদি আমাদের কাছ থেকে আমরা বিশেষ করে আমি সারা বাংলাদেশে সাইলেজ বিক্রি করে থাকি। যদি কেউ 10 টন নিতে চায় গাড়ি ভাড়া ফ্রি, আর যদি 10 টনে কম হয় 5 টন কিংবা 3 টন, কারণ ট্রান্সপোর্ট ব্যবস্থা তো বুঝেনি। তো দেখা গেছে সেক্ষেত্রে যদি কেউ 10 টন আমার কাছে নিতে চায়, আমি 10 টনই 12,000 টাকা টন, মানে যা মূল্য আসে এর ভিতরে আমি ওনার খামারে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর যদি কেউ অল্প পরিসরে নিতে চায়, চাইলে আমার এখানে আইসা নিতে পারবে, কিংবা যদি কুরিয়ার সার্ভিসে কেউ নিতে চায়, সর্বনিম্ন আমরা কুরিয়ার সার্ভিসে 10 বস্তা দিয়ে থাকি, 10 বস্তা দিয়ে থাকি।
সর্বনিম্ন 10 বস্তা দিয়ে থাকেন।
জি, এটা 50 কেজির বস্তা।
কত কেজির বস্তা হয়ে থাকে এটা?
আমি যে বস্তাগুলো করতেছি এটি 50 কেজি 500 গ্রাম করে, কারণ কোনো সব কাজ তো আর নিজে করা সম্ভব না, কোনোটা যদি কোনো কারণে একটু কম হয়ে যায়, এই জন্য আমি 500 গ্রাম বেশি দেওয়া থাকলে 100 গ্রাম কমলে সমস্যা না, এরপর আমার 400 গ্রাম বেশি থাকবে। এটা 50 কেজির বস্তা করতেছি, আর প্রতিটা বস্তাতে 2টা করে পলি দেওয়া আছে।
আচ্ছা, দানাদার খাদ্য না খাইয়ে বা কম দিয়ে আপনার এই সাইলেজটা কেন খাওয়াবে দর্শক খামারি ভাইরা?
খামারে বাইরে খাওয়াবে, তার কারণ হলো আমি যদি একটা গবাদি পশু পালন করি, তার এনার্জির কথা বাদই দিলাম, তার যে ক্ষুধা নিবারণের যে একটা চাহিদা আছে, এই চাহিদাটা তো আমার মেটাইতে হবে। এই চাহিদা ধানের খড় হোক কিংবা অন্য কোনো উপাদানই হোক না কেন, পাতা লাতা যাই হোক না কেন, দেই না কেন গবাদি পশুকে, তার তো চাহিদা মেটাইতে হবে, ক্ষুধা নিবারণের চাহিদা। তা আমি এই ক্ষুধা নিবারণের চাহিদা এই সাইলেজ থেকে পাইতেছি। সাইলেজ থেকে কীভাবে পাইতেছি? আমি এই যে রিকোয়ারমেন্ট দিলাম যে আমি যদি 8 কেজি মানে 2.5% বাদ দিলাম 2.0, তার মানে প্রতি 100 কেজির জন্য 2 কেজি, 400 কেজি লাইফ ওয়েটের জন্য কত 8 কেজি প্রয়োজন। তা আমি 4 কেজি 1% দিলাম, তার মানে 1% কত 4 কেজি হয়ে গেল, 400 কেজিতে 4 কেজি, তারও 4 কেজি।
4 কেজি,
তো 4 কেজির যদি আমি এই পুষ্টির দানাদারের পুষ্টিটা যদি পাইতে চাই, সেক্ষেত্রে 1 কেজি যদি 3 কেজি হয় তাহলে 3 4 কত 12 কেজি।
12 কেজি।
আমি যদি 12 কেজি সাইলেজ দেই তাহলে এই 4 কেজি পাই যেতেছি, আর যদি আমি 20 কেজি দিই তার সাথে প্লাস পেয়ে গেলাম
আপনার 12 কেজি, 4 কেজি দানাদারের দাম আসতেছে প্রায় 200 টাকার উপরে, আর আপনার 12 কেজি সাইলেজের দাম আসতেছে 120 টাকা বা 30 টাকা, যাই হোক 80 টাকা কমে যাচ্ছে।
200 টাকার উপরে, 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 30 টাকা পৌঁছানো পর্যন্ত 80 টাকা সাশ্রয় হচ্ছে।
প্রতিদিন যদি 80 টাকা করেও সাশ্রয় হয়, মাস শেষে প্রায় 2500-3000 টাকা কম লাগতেছে,
জি জি, ধরেন 3000 টাকা, তা আমি 10টা গবাদি পশু পালন করতেছি, তো একটা থেকে যদি আমি 80 থেকে 100 টাকা যদি সাশ্রয় করতে পারি তাহলে আমার কত মাসে হচ্ছে 3000। আমি 10 টাকা আমি যদি মানে করি, তার খরচ ব্যয় বা হিসাব করি, তাহলে আমার বেঁচে গেল কত 30,000।
30,000 টাকা।
তাহলে লেবার প্লাস মেনটেন্যান্স, বিদ্যুৎ বিল সব কিছু হয়ে যেতেছে এর ভিতরে।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলা থাকবে আপনার?
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা সর্বদাই আমরা যারা খামার করেছি চেষ্টা করব নিজের জমি না থাকলেও আমরা জমি লিজ নিয়ে হলেও যদি আমরা আবাদ করতে পারি, আবাদ করে যদি আমরা নিজেরা উৎপাদন করে যে গবাদি পশুকে দিতে পারি, আমার ট্রান্সপোর্ট খরচটা বেঁচে যাবে। কারণ আমার এন থেকে ক্রয় করে নিলেও যদি আমি লাভ কম করি বেশি করি, ওনার নেওয়ার জন্য একটা ট্রান্সপোর্ট খরচের প্রয়োজন আছে। তা আপনারা সকলে চেষ্টা করবেন আপনার আশপাশে যারা খামার পরিচালনা করে তারা যদি ভালো মানের সাইলেজ উৎপাদন করে তাদের কাছ থেকে চাইলে আপনি নিতে পারেন, কারণ আপনার খরচটা বেঁচে যাবে। আর যদি একান্তই যদি আপনার আস্থা আসতেছে না, চাইলে আপনারা যোগাযোগ করে আমার কাছ থেকেও নিতে পারবে। তে আমি বলবো যে নিজেরা উৎপাদন করেন, একান্তই যারা উৎপাদন করতে না পারেন, আমরা সারা বাংলাদেশব্যাপী এই সাইলেজ বিক্রি করে থাকি। আমার খামারের জন্য যে আদলে, যে প্রক্রিয়ায়, যে মর্সেরে আমি এই সাইলেজটা উৎপাদন করে থাকি, বিক্রির জন্য একই কৌশল, একই পন্থায়, বিজ্ঞানের একই পদ্ধতি অবলম্বন করে আমি বিক্রির জন্য সাইলেজ উৎপাদন করে থাকি।
আচ্ছা আচ্ছা, তো ফজল ভাই আজকে অনেক সময় দিলেন, ভালো ভালো কিছু পরামর্শ দিলেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
জি
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে আসার জন্য। আর আপনার মাধ্যমে অন্তত যত নতুন হোক পুরাতন হোক যে কোনো খামারই হোক না কেন, আমি অবশ্যই খামারি ভাইদের মঙ্গল কামনা করছি। আর আপনার মাধ্যমে তারা এই তথ্যগুলো জেনে অবশ্যই তারা যাতে চেষ্টা করে অন্তত আমার বাংলাদেশের যে এই যে পুষ্টির যে চাহিদা, গবাদি পশুর যে বিড়ম্বনা, এটা থেকে যাতে আমরা পরিত্রাণ পাই।
তো ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।